আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষার একটা আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপির ভর্তি পরীক্ষা এবছর কবে অনুষ্ঠিত হবে সেটা তারিখ কিন্তু আজকেই কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে এবং বিইউপিতে কিন্তু এবছর নতুন নতুন কয়েকটা সাবজেক্ট যুক্ত হয়েছে এবং নতুন একটা ইউনিটও কিন্তু যুক্ত করা হয়েছে। তো বিইউটি বিইউপির ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে এবং বিইউপির ভর্তি পরীক্ষার কবে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে যাবতীয় সব কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে জাস্ট একটু আপনাদের সময় চেয়ে নিব, যেহেতু কালকে আপনাদের এইচএসসি রেজাল্ট প্রকাশিত হচ্ছে, তো আপনাদের রেজাল্ট যেহেতু প্রকাশিত হচ্ছে অনেকে অনেক টেনশনের ভিতরে আছেন, তো এটা নিয়ে জাস্ট জাস্ট একটা মিনিট কথা বলি। তো যেহেতু রেজাল্ট প্রকাশিত হচ্ছে, রেজাল্ট কিন্তু ভালো মন্দ দুটো অবশ্যই থাকবে, বাট এবছরের রেজাল্ট কিন্তু আশানুরূপ আসা মানে না আসার সম্ভাবনাটা একটু মানে খারাপ আসার একটা সম্ভাবনা আছে। এর কারণটা হলো আমরা এসএসসি রেজাল্ট দেখছি, এসএসসি রেজাল্ট কিন্তু তুলনামূলক সেরকম করে কিন্তু এ প্লাস আসেনি। তো এর জন্য আপনাদের এটাই বলবো, আপনারা আসলে বড় ধরনের যে একটা এক্সপেকটেশন সেটা রাখবেন না। মানে আপনার যদি কোনো কারণে রেজাল্ট খারাপ হয়ে যায় সেক্ষেত্রে বড় একটা ধাক্কা লাগে। সো আপনি মনে রাখবেন যে আপনি যেরকম পরীক্ষা দিচ্ছেন সেই অনুযায়ী কিন্তু আপনার রেজাল্টটা আসবে। তো রেজাল্ট যদি ভালো আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, বাট কোনো কারণে যদি রেজাল্ট খারাপ আসে মন খারাপ করার কোনো কিছু নাই। মনে রাখবেন এই রেজাল্ট শুধুমাত্র একটা রেজাল্ট, আজকে হয়তো এই রেজাল্ট নিয়ে আপনি অনেক সিরিয়াস, বাট আজ থেকে পাঁচ বছর ছয় বছর পর দেখবেন এই রেজাল্ট আপনাকে কোনো লাইফে আপনার কোনো ভ্যালুই ক্রিয়েট করবে না। যদিও সাময়িকভাবে হয়তো বা আপনি অনেক মন খারাপ করবে, আশপাশের মানুষজন অনেক কিছু বলবো, বাট আপনি পজিটিভ থাকার চেষ্টা করবেন এবং মনে রাখবেন সৃষ্টিকর্তা আপনার কপালে যেটা ভালো রাখছে সেটাই কিন্তু ঘটবে, হয়তো বা এর থেকে বেটার কিছু আপনার লাইফে আসবে। এজন্য সৃষ্টিকর্তা যেটা লিখে রাখছে সেটাকে আপনি মানে সেটাকে আপনি রিসিভ করার চেষ্টা করবেন। যেহেতু পরীক্ষা অলরেডি দিয়ে ফেলছেন সেই অনুযায়ী রেজাল্ট আসবে। সো পরীক্ষা যদি ভালো দেন তাহলে ভালো রেজাল্ট আসবে, আর কোনো কারণে যদি খারাপ আসে সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ আছে। এবং আপনারা জানেন কিনা অনেক কম জিপি নিয়ে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যায় এবং আমার দেখা অসংখ্য শিক্ষার্থী আছে যারা অনেক কম জিপি নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে ভালো ভালো জায়গায় চান্স পাইছে এবং তারা এখন ভালো ভালো চাকরি বাকরি করতেছে। সো আপনি রেজাল্টটাকে জাস্ট সাময়িক একটা আনন্দ বা সাময়িক একটা সময় মানে সাময়িক একটা বিষয় হিসাব করে আপনি কালকে রেজাল্টটাকে রিসিভ করার চেষ্টা করবেন। রেজাল্ট যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, কোনো কারণে যদি খারাপ হয়ে যায় কোনো ধরনের খারাপ কোনো সিদ্ধান্ত বা নিজেকে কষ্ট দেয় এরকম কোনো কিছু করবেন না, সেটাকে পজিটিভলি নেবেন। কোনো কারণে রেজাল্ট যদি খুবই খারাপ আসে বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর কম জিপি নিয়েও যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যায় এটা নিয়ে আমি মানে কালকে থেকে ভিডিও দেওয়া শুরু করবো। আশা করি যে যে জায়গায় কম জিপি নিয়ে পরীক্ষা দেওয়া যায় সেখানে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। ভর্তি পরীক্ষা ভালো করে দিয়ে আশা করি ভালো ভালো জায়গায় চান্স পাওয়ার মাধ্যমে পরবর্তী লাইফে আপনি ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক, আমরা টপিকটা শুরু করি। তাহলে আপনাদের বিইউপির আবেদনটা শুরু হচ্ছে কবে থেকে? বিইউপির কিন্তু আবেদন শুরু হচ্ছে দশ তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের দশ তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আর এবছর কিন্তু নতুন একটা ইউনিট যুক্ত হচ্ছে, যদিও এর আগের বছরে চারটা ইউনিটে মিলে পরীক্ষা নিয়েছে, বাট এবছরে নতুন একটা ইউনিট বিইউপিতে চালু করা হচ্ছে, সেটা হলো মেডিকেল স্টাডিজ অনুষদ, যেখানে মিলে আপনাকে ফার্মেসি সাবজেক্টটা পড়ানো হবে, অর্থাৎ ব্যাচেলর অফ ফার্মেসি। এটা একবারে নতুন ইউনিট, একবারে প্রথম ব্যাচ আপনারা হবেন এবং এই ব্যাচে পড়াশোনা করলে একটা বড় একটা বেনিফিট পাবেন, ভবিষ্যতে আপনি বিইউপির টিচার হতে পারবেন। মানে এটা একটা ভালো একটা লাকি সুযোগ। যারা সাধারণত দেখা যায় ইউনিভার্সিটি যখন নতুন একটা সাবজেক্ট খোলা হয়, সেই সেই সাবজেক্টে যদি আপনি পড়ার সুযোগ পান বা আপনি যদি প্রথম ব্যাচ হয়ে থাকেন, সেক্ষেত্রে সেই ইউনিভার্সিটি সেই ডিপার্টমেন্টের টিচার হওয়ার একটা ভালো সুযোগ আছে। সো যাদের চিন্তাভাবনা আছে ভালো একটা ইউনিভার্সিটিতে টিচার হওয়া, তারা অবশ্যই অবশ্যই বিইউপির এই ফার্মেসি সাবজেক্টটাকে অবশ্যই চুজ করতে পারেন। ফার্মেসি সাবজেক্টটা এমনি অনেক ডিমান্ডেবল, বাট এখানে একটা লাকি একটা সুযোগ আপনাদের থাকবে। এর জন্য আপনাদের আকর্ষণীয় একটা জায়গা হবে এবছর ব্যাচেলর অফ ফার্মেসি বা ফার্মেসিতে পড়ার। তো যদি প্রথম পরীক্ষাটা শুরু হচ্ছে আপনাদের F A double S unit নিয়ে, সেখানে আপনার পরীক্ষা শুরু হচ্ছে হলো জানুয়ারি নয় তারিখে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এফ ট্রিপল এস এটাও নয় তারিখে অনুষ্ঠিত হবে জানুয়ারি নয় তারিখে, এটা বিকাল তিনটা থেকে চারটা। তার মানে একই দিনে সকালে একটা পরীক্ষা হচ্ছে, বিকালে একটা পরীক্ষা হচ্ছে। তারপর যেটা আছে সেটা হলো F A F S T, যেটা মেনলি সায়েন্সের ইউনিট, এবং সায়েন্সেরও কিন্তু দুইটা নতুন সাবজেক্ট চালু করা হয়েছে। একটা হলো আপনার সাইবার ইঞ্জিনিয়ারিং, আর একটা হলো ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ারিং। এই দুটো কিন্তু নতুন যুক্ত করা হয়েছে, যদিও এখানে আগে থেকে সিএসসি ছিল, ইসি ছিল, এনভায়রনমেন্টাল সায়েন্স ছিল, তার সাথে নতুন দুইটা সাবজেক্ট যুক্ত করা হলো। একটা হলো সাইবার ইঞ্জিনিয়ারিং বা cyber security and engineering, R data science engineering. So দুইটা সাবজেক্ট নতুন করে কিন্তু এখানে যুক্ত করা হয়েছে, তার মানে এখানে কিন্তু সিট সংখ্যা বাড়তেছে। সো এই এফ এস টি এখানে সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এখানে এটা পরীক্ষা হচ্ছে জানুয়ারির দশ তারিখে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এফ বিএস এটা মেনলি কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত, এখানে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। এখানে মেনলি ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এই সাবজেক্টগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ তারিখ, জানুয়ারি দশ তারিখ একটা তিরিশ থেকে শুরু করে দুইটা তিরিশ পর্যন্ত। আর এফ বিএস ইউনিটের আর একটা সাবজেক্ট আছে বিবিএ, এই বিবিএ সাবজেক্টটা কিন্তু অনেক ভালো একটা সাবজেক্ট। এই বিবিএ এর পরীক্ষাটা ষোলো জানুয়ারি অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। তারপরে মেনলি যেটা নতুন যেটা ইউনিট বা নতুন যে সাবজেক্টটা চালু হচ্ছে সেটা হলো ফার্মেসি। এই ফার্মেসির পরীক্ষা মেনলি আপনার জানুয়ারির ষোলো তারিখে অনুষ্ঠিত হচ্ছে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। তার মানে এবছর যেহেতু বিইউপির সিট সংখ্যা বাড়তেছে, সো এখানে চান্স পাওয়ার হিউজ একটা সম্ভাবনা আছে। এবং বিইউপি কিন্তু বাংলাদেশের ভিতরে বলা হয়ে থাকে অন্যতম সেরা একটা ইউনিভার্সিটি, যেহেতু এখানে কোনো ধরনের ছাত্র রাজনীতি নেই, কোনো ধরনের পলিটিক্সের ভেজাল নেই, এবং এটা যেহেতু সেনাবাহিনী দ্বারা পরিচালিত, তো আপনি ভালো একটা যদি ক্যাম্পাসে পড়াশোনা করতে চান আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে বিইউপি। এবং বিইউপিতে পড়াশোনা শেষ করে আপনি যেমন ভালো কেরিয়ার করতে পারবেন, বিসিএসে যেতে পারবেন, বাইরের দেশে স্কলারশিপ নিয়ে যেতে, ভালো একটা যদি ক্যাম্পাসে পড়তে চান বিইউপি অবশ্যই আপনার পছন্দের তালিকায় আপনি রাখতে পারেন। তো যারা বিইউপি কেন্দ্রিক প্রিপারেশন নিতে যাচ্ছেন, ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে যাচ্ছেন বা পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটি বা গুচ্ছ বা রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের জন্য এখানে যদি আপনারা প্রস্তুতি নিতে চান আপনারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। যেহেতু এবছরের সবগুলো পরীক্ষায় মোটামুটি যেগুলো ভালো ভালো ইউনিভার্সিটির পরীক্ষা সবগুলো কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারির ভিতরে মোটামুটি পরীক্ষাগুলো হয়ে যাবে। তো সময় কিন্তু বেশি পাচ্ছে না, আপনাদের আগামীকালকে রেজাল্ট দিচ্ছে, তারপরে দেখবেন যে দুই মাস পর পরই মেনলি পরীক্ষাগুলো কিন্তু হয়ে যাবে। অলরেডি অক্টোবর মাস চলতেছে, সামনে আসলে নভেম্বর মাস, নভেম্বর মাসে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শুরু। তারপরে ডিসেম্বর, নভেম্বরের পরে দেখবেন ডিসেম্বরের পরীক্ষা আছে, জানুয়ারিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে। তো সময় খুবই কম, অল্প সময়ের ভিতরে ভালো যদি প্রিপারেশন নিতে চান, অল্প টাকার ভিতরে প্রিপারেশন নিতে চান, চাইলে আমরা ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে যদি ভর্তি হন ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি হবে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি রিটেন নিয়ে আপনারা অনেক ভয়ের ভিতর থাকেন। আমাদের এই কোর্সে ভর্তি হলে রিটেনের জন্য যত ধরনের সাজেশন দরকার সকল ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। এখানে আপনি ক্লাস পাচ্ছেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু কিন্তু আপনাকে শেখানো হবে এবং ক্লাসগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু করতে পারতেছেন। এখানে ভর্তি হলে আপনার গুচ্ছরও প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান কোর্স ফি দুই হাজার টাকা, তবে আপনাদের যেহেতু সামনে রেজাল্ট দিচ্ছে, সো রেজাল্ট উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট রাখছি। আপনি যদি এই দুই দিনের ভিতরে ভর্তি হন, রেজাল্ট পরবর্তী দুই দিনের ভিতরে যদি ভর্তি হন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারেই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের ভার্সিটির জিকে কোর্সও আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে সকল ধরনের ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন, সহায়ক বইয়ের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। এটা কোর্স ফি পাঁচশো টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো বিইউপির পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে সেই তারিখটা আপনাদের জানাই দিলাম, যেহেতু ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের ডেটগুলো দিয়ে দিচ্ছে, সো সময় নষ্ট করা যাবে না। মনে রাখবেন, ভালো একটা প্রস্তুতি, স্মার্ট ওয়েতে পড়াশোনায় পারে আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।